ফিনিক্স মেমোর বিশ্লেষণধর্মী আলোচনায় যারা যুক্ত আছেন তাদের সবাইকে আমন্ত্রণ। গত ২ সপ্তাহ আগে একটা রিসেট বাটনে চাপ পড়েছে, ঠিক আছে? সেই ঘটনার প্রেক্ষিতে অনেক মুক্তিযোদ্ধা আবার তাদের অস্ত্র ফেরত চেয়েছেন, কারণ তাদের মনে হয়েছে আবার তাদের যুদ্ধে যেতে হবে, দেশটাকে আবার স্বাধীন করতে হবে। জুনের ৩ তারিখে মুক্তিযোদ্ধার নতুন সংজ্ঞা নিয়ে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা সংশোধনী আইন পাশ করেছে। হ্যাঁ, তো এই আইনের খসড়া তৈরি করা হয়েছিল জানুয়ারি মাসে এবং মুক্তিযুদ্ধ সংগঠক ও হাজারো মুক্তিযোদ্ধারা এই খসড়া নিয়ে অনেক প্রতিবাদ জানিয়েছিলেন এবং সমালোচনার মুখে জামুকা কথা দিয়েছিল যে বিষয়গুলো তারা কনসিডার করবে। হঠাৎ ওয়ান ফাইন মর্নিং ৪ তারিখ জুনে আমরা দেখলাম সকল পত্রিকায় একই রকমের সব পত্রিকা মোটামুটি একই রকম একটা খবর দিচ্ছে। হ্যাঁ, সে একই রকমের হেডলাইন, বঙ্গবন্ধু সহ ৪ শতাধিক মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল। তার আগের দিন রাতে নাকি এই খসড়া চূড়ান্ত করা হয়েছে এবং সঙ্গে সঙ্গে চারিদিকে সমালোচনার ঝড়। যার হাত ধরে এই দেশ স্বাধীন হয়েছে তিনি কিনা মুক্তিযোদ্ধা নন, মুজিবনগর সরকারের ৪ নেতারা মুক্তিযোদ্ধা নন। অবস্থা বেগতিক দেখে জামুকার ফারুকী আজম সঙ্গে সঙ্গে বললেন যে নতুন আইনে এই ধরনের কিছু বলা হয়নি। শুধু তিনিই না, একই ধরনের বক্তব্য দেন আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং ডক্টর ইউনুস, এবং তাদের সামাজিক মাধ্যম থেকে এই বক্তব্য আসে। এই এক ব্যাপার, ওনারা রাতে মিটিং করেন, রাতে সংশোধনী পাশ করেন, প্রকাশ করেন, ওনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফ্যাক্ট চেক করেন, সেখানেই জবাব দেন। অন্যদিকে সকল পত্রিকা কেন একই ধরনের হেডলাইন করলো? তারা এই হেডলাইন কোথা থেকে পেল? সংবাদ মাধ্যমগুলোকে কি বলা হয়েছিল যে একই ধরনের হেডলাইন করতে? এটা কি জনমত যাচাইয়ের একটা নিছক নাটক ছিল, নাকি সবকিছু মিলে একটা ছিদ্রকে ঢাকা দেওয়ার প্রয়াস ছিল? কেন এই কথা বলছি? এই সংশোধনীর ১০ এবং ১৫ নম্বর অনুচ্ছেদ দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এই দুটি অনুচ্ছেদের পংক্তিগুলো সাংঘর্ষিক। চলুন দেখি একটু কিভাবে ১০ এবং ১৫ নং অনুচ্ছেদ সাংঘর্ষিক। ১০ নম্বর অনুচ্ছেদে বীর মুক্তিযোদ্ধা সংজ্ঞায় প্রবাসী Bangladesh সরকার ও উক্ত সরকার কর্তৃক স্বীকৃত অন্যান্য বাহিনী আছে এবং মনে হবে যে মুজিবনগর সরকারকে বীর মুক্তিযোদ্ধা সংজ্ঞায় রাখা হয়েছে। কিন্তু আপনি যদি ১৫ নম্বর অনুচ্ছেদের গতে যান, সেখানে মুক্তিযোদ্ধার সহযোগী হিসেবে লেখা আছে এমএনএ ও এমপিএরা মুক্তিযুদ্ধের সহযোগী, মুক্তিযোদ্ধা নন। সুতরাং স্বয়ং রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান, উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন সাহেব, মুক্তিযুদ্ধের অন্যান্য সেনাপতি, প্রিন্সিপাল স্টাফ অফিসার, এদের সবাইকে আপনি এমএনএ হিসেবে এই ক্যাটাগরিতে ফেলে দিয়ে আপনি সহযোগী মুক্তিযোদ্ধা হিসেবে দেখাতে পারেন, একটা জায়গা, একটা ছিদ্র থেকে যায়।
উপদেষ্টা ফারুকী আজম যে ব্যাখ্যা দিলেন সেখান থেকে এই সাংঘর্ষিকতার কোনো উত্তর পাওয়া যায় না। তিনি আসলে একটা গোজামিল উত্তর দিয়েছেন, সংশোধনীতে একটা ফাঁক ফোকর রেখে দিয়েছেন যেন সময় বুঝে সুযোগ বুঝে বঙ্গবন্ধু সহ এই সকল নেতাদের মুক্তিযোদ্ধা স্বীকৃতি তিনি বাতিল করতে পারেন বা যে কেউ বাতিল করতে পারে। মুক্তিযুদ্ধকে মুছে ফেলার একটা রিসেট বাটনে আসলে তারা চাপ দিয়েছেন, সেটা বুঝতে পারছেন তো। তো সংশোধনীতে বলা হয়েছে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে এই সংজ্ঞার কোনো পরিবর্তন হবে না, কারণ যারা সহযোগী মুক্তিযোদ্ধা তারাও একই রকমের সুযোগ সুবিধা পাবেন এতদিন যা পাচ্ছিল। তাহলে প্রশ্ন হলো এই সংজ্ঞা পরিবর্তনের প্রয়োজন কি ছিল? হ্যাঁ, তো এই সংজ্ঞা পরিবর্তনের প্রয়োজন কি ছিল? প্রয়োজন ছিল বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধকে মুছে ফেলার, সে জায়গায় ২৪কে বসানোর। কিভাবে একটু দেখুন স্লাইডটাতে। এই সংশোধনীতে আরো কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। বঙ্গবন্ধুর নাম সব জায়গা থেকে মুছে ফেলা হয়েছে। মুক্তিযোদ্ধা এবং সহযোগী মুক্তিযোদ্ধাদের পরিবার থেকে এক পরিবারে এখন থেকে বাবা মা, স্বামী স্ত্রী, ছেলে মেয়ে পর্যন্ত সবাইকে বাড়ানো হয়েছে। এখন আমাদের কোন মুক্তিযোদ্ধা বেঁচে আছেন? যাদের বাবা মা বেঁচে আছেন, মানে মুক্তিযোদ্ধাদের বেঁচে থাকা মুক্তিযোদ্ধাদের সংখ্যাই তো এখন কম। তাহলে বুঝুন এখানে কাদের বাবা মাকে সুবিধা দেওয়ার জন্য এক্সটেনশন করা হয়েছে। হ্যাঁ, তারপর দেখুন মুজাহিদ বাহিনীকে বাদ দেওয়া হয়েছে। হ্যাঁ, আমি কি ঠিক স্লাইডটা দেখাচ্ছি? হ্যাঁ, তারপর দেখুন মুজাহিদ বাহিনীকে বাদ দেওয়া হয়েছে। হ্যাঁ, তো কেন বাদ দেওয়া হয়েছে এটার কোনো উত্তর পাওয়া যায়নি। আগের অধ্যাদেশে স্বাধীনতা বিরোধী রাজনৈতিক দলের আগে তৎকালীন শব্দটি ছিল না, নতুন অধ্যাদেশে তৎকালীন শব্দটি যুক্ত করা হয়েছে। এর মানে কি? ওইসব দলের তৎকালীন নেতৃত্ব এবং বর্তমান নেতৃত্বের মধ্যে একটা ডিফারেন্সিয়েট করার চেষ্টা করা হচ্ছে, মানে এরা এবং আগের এরা এক নয়, এটা বোঝাতে, জামাতকে জাস্টিফাই করতে, রাজনীতিতে তাদের প্রভাব বাড়াতে। তো এখন দেখুন পুরো ব্যাপারটিতে যে ২৪-এর সন্ত্রাসকে প্রতিষ্ঠিত করার চেষ্টা চলছে, ৭১কে দিয়ে মুক্তিযোদ্ধাকে মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে, সেটা আমাদের বুঝতে আর কোনোই বাকি নেই। অবশ্য এসব কোনো কিছুতেই আমরা আর অবাক হচ্ছি না। এই সরকার ক্ষমতায় আসার পর থেকেই মুক্তিযুদ্ধের ইতিহাসের উপর আক্রমণাত্মক অবস্থান নিয়েছে, সেটা আমরা সবাই দেখেছি, আমরা দেখছি, আমরা নজর রাখছি। আমি মাঝে মাঝে ভাবি এরা এত বোকা কেন? চাইলেই কি নিজের পিতাকে কেউ মুছে ফেলতে পারে? হয়তোবা পারে, এবং এরাই পারে। কিন্তু যার হাত ধরে এই দেশের জন্ম, তাকে কি মুছে ফেলা এত সহজ? না। হ্যাঁ, যতদিন Bangladesh নামের এই ভূখণ্ডটি আছে ততদিন বঙ্গবন্ধু আছেন। যতদিন Bangladesh নামের এই ভূখণ্ডটি আছে ততদিন আমরা চিৎকার করে বলবো জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।